ও, ইয়ে বার হয়ে গেছে। আচ্ছা, কই না নি, গাড়ি চালানি কিতা কষ্ট, কোনো কষ্ট নাই। তখন মনে হয় 50 কিলোমিটার গাড়ি চালাইছি হিলসো, এখন আমার ক্ষুধা লাগি গেছে। আমরা এখন আইছি মন্দিরও আর গাড়ি কতটা খারাপ হয়েছে তো। ও দেখো ভাই, আর রাস্তা কোন দিকে যাওয়া? ও, পাইছি, পাইছি, পাইছি। বাবা রে বাবা। আরে, তো নিচে দিন উপরে দিন যাই না কিতা, বুঝি আর না। তো চলো যাই, দেখা যাক গিয়া কতটুকু আগায়। আর ও আইছে একদম মন্দিরের টার্নিং, একটা গাড়ি নাই, মন্দিরের উপরের টার্নিং না নি, বা এটা কইয়া লাভ নাই যে খারাপ আছিল। আর গাড়িও বহুতটা খারাপ, সব 16 চাকা। আর ও দেখো, এইদিকে তো পুরা ক্লিয়ার ভাই, দেখা যায়নি রাস্তা পুরা ক্লিয়ার। মাঝে মাঝে এখন দোকান আছে, গাড়ি খারাপ, আর বাকি সব খোলা পাইতাম। এই 3 দিনে ব্লক ভাঙ্গি আইলাম আর এখন এই সোনাপুর পড়ছি, আর গেটিও লাগাইতাম। এই তো সোনাপুর পৌঁছে গেছি আমরা, এখন টানেলের ভিতরে ঢুকি যাবো। ও দেখো টানেলের ভিতর বা, ও ইয়ে বার হয়ে গেছে। হ্যাঁ, ব্রিজটা কাঁপে না কিতা? জল কি ঠান্ডা হাওয়া বাতাস, ও কি ঠান্ডা হাওয়া, বাবা রে বাবা। ও দেখো। কিতা আর হইছে কিতা, 3 দিন আসলাম, নেটও তা আসিল না মোবাইল, ভিডিও তো করতাম দূরের কথা, কেউরে কমেন্টর রিপ্লাইও দিতাম পারছি না, ফোনও করতাম পারছি না, বহুত সমস্যা তো। আর এখন আইজ বাড়ি আইছি, টাওয়ার বাবা আমার মনটা কি খুশি। চলো এখন আই গেছি, আর তো কইলাম এখন যাইতাম ফ্যাক্টরি, সিমেন্ট লোড করতাম, দেখি যাই, আইজ লোড হয়নি, গিয়া দেখতাম। হ্যাঁ, গাড়ি বেশি হইলে তো আইজ হইতো, নাইলে খাই। ওই জায়গাতে নো এন্ট্রি লাগাই রাখিছে লোড গাড়ি, এরপরে আমরা ছাড়ছে, দেখো কত লোড গাড়ি এখন। মানষে কইন না নি, গাড়ি চালানি কিতা কষ্ট, কোনো কষ্ট নাই। তখন মনে হয় 50 কিলোমিটার গাড়ি চালাইছি হিলসো, এখন আমার ক্ষুধা লাগি গেছে। সকালে 10টার সময় ভাত খাইছি, এখন বাজে 2টা, ক্ষুধা লাগি গেছে। তখন বুঝো গাড়ি চালানি কষ্ট না কষ্ট না। আর ব্লগ তো এখনো শেষ হন না বা, কত লম্বা লাইন দেখো। তো বন্ধুরা, আইয়া পৌঁছে গেছি আমরা ফ্যাক্টরি, সিমেন্ট ফ্যাক্টরি। আর এখন যাইমু গেটও গিয়া ডিউ জমা দিয়া দেখমু আজকে লোড উড হয়নি। আজকে লোড হইলে হইলো, নাইলে তো আর রাত কালকে লোড হইব। চলো যাই।